হে বিল ডাকাতি আর জলাবদ্ধতার স্থায়ী নিরসন হবে ইনশাআল্লাহ বলেছে লবি ভাই। এই কথাটাই আজ ফুলতলা ডুমুরিয়ার মানুষ শোনে, এই কথাতেই ভরসা পায়। লবি ভাই মানে সোজা মানুষ, কথা কম কাজ বেশি। ডাকলেই তিনি পাশে দাঁড়ান, এই জন্যই সবাই ভালোবাসে বেশি। হাটে মাঠে পাড়া মহল্লায় নামটা শুনলেই হাসি। এই মানুষটার জন্যই লোকে বলে এমন নেতা দরকার বেশি। ও ভরসার নাম লবি ভাই, এই কথাটা সবাই গায়। শিশু থেকে বয়োজ্যেষ্ঠ সবাই তাকে নিজের মানুষই পায়। ভরসার নাম লবি ভাই, এই কথাটা সবাই গায়। শিশু থেকে বয়োজ্যেষ্ঠ সবাই তাকে নিজের মানুষই পায়। কারখানা চালু হবে, কাজে ফিরবে শ্রমিক। লবি ভাইয়ের হাত ধরে হবে সবাই স্বাবলম্বী। শিরোমণি শিল্পাঞ্চলের কলকারখানা আবার চলবে জোরে। কাজ পেলে মানুষ দাঁড়ায়, স্বপ্ন ফেরে ঘরে ঘরে। ও ভরসার নাম লবি ভাই, এই বিশ্বাসেই সামনে যায়। আর সেই ভরসার ঠিকানা আস্থা ধানের শীষে রাখি বানায়। ভরসার নাম লবি ভাই, এই বিশ্বাসেই সামনে যায়। আর সেই ভরসার ঠিকানা আস্থা ধানের শীষে রাখি ভাই। আস্থা লবি ভাইয়ে, আস্থা ধানের শীষে। ফুলতলা ডুমুরিয়া বদলাবে এই বিশ্বাসে একসাথে। কথা নয় কাজ চাই, ভয় নয় ভরসা চাই। ও ভরসার নাম লবি ভাই, আস্থা ধানের শীষে।